এই সময় রুটি পরোটার সাথে কিন্তু তালের ক্ষীরটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে রেসিপি তালের ক্ষীর। তালের ক্ষীরটা চিনির বদলে কী দিয়ে বানিয়েছি সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে বানিয়েছি তালের ক্ষীরটা। তালের ক্ষীর বানানোর জন্য দুটো তাল নিয়েছি। এবার একটা তাল নিয়ে প্রথমে তালের ওপরের বোটাটাকে তারপরে ছুরির সাহায্যে লম্বালম্বি করে চিড়ে নেব, যাতে তালের যে খোসাটা আছে সেটা খুব সহজে ছাড়ানো যায়। এবার হাত দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসাটা ভালো করে ছাড়ানোর পর একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে মাঝখান থেকে তালটাকে চিড়ে নিলাম। তিনটে আটি ছিল, দুটো আটিকে সাইডে রেখে দিয়ে একটা আটি নিয়ে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। অল্প করে জল দিয়ে ম্যাশটা করে নেব, যাতে তালের যে পাল্পটা আছে সেটা বার করতে সুবিধা হয়। ভালো করে আটিটাকে নরম করে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেই ছিদ্রটার সাহায্যে তালটাকে ঘষে নেব। এতে তালের পাল্পটা খুব সুন্দর করে বেরিয়ে আসবে। সম্পূর্ণটা ঘষে নেওয়া হয়ে গেছে। ওই একই রকমভাবে সমস্ত তালের পাল্পটাকে বার করার পর আমি তা কড়াইতে নিয়ে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ মতো নারকেল দিয়ে দিলাম। নারকেলটাকে হাত দিয়ে তালের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিলাম। দুধটাকে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে সাত আট মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তালের ক্ষীরটাকে জাল করে নেব। খুব সাবধানে জাল করতে হবে, তালের ক্ষীর কিন্তু ছিটে আসার সম্ভাবনা থাকে। সাত আট মিনিট জাল করার পরে আমি এবার দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম আখের গুড়। দুটো তালের জন্য আমি পাঁচশো গ্রাম আখের গুড় দিচ্ছি। মিষ্টিটা একটু নিজেদের মতো করে ব্যবহার করতে হবে, কারণ সবাই কিন্তু মিষ্টিটা সমান পছন্দ করে না। তালের ক্ষীরটা গুড় দিয়ে ভালো করে আরও দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। জাল দেওয়ার সময় কিন্তু একটু ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে, নালে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
পনেরো মিনিট মতো জাল করে নিলাম। দেখুন গুড় দেওয়াতে কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে। আর ঘন করব না, ঠান্ডা হলে আর একটু জমে যাবে। এবার আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি। আমি ওপর দিয়ে একটু কুড়োনো নারকেল দিয়ে সার্ভ করেছি। এইভাবে একবার তালের ক্ষীর বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম রুটি বা মুড়ির সাথে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।